Hey guys, welcome back to our channel PreyoPrasenCreators. আজকে আমরা প্রতি বছরের মতো এই বছরও এই ঠান্ডায় শিলিগুড়ি কাওয়াখালীতে বিশ্ব বাংলা শিল্পী হাট মেলায় এসেছি। চলুন ভেতরে গিয়ে দেখে নেওয়া যাক মেলাটি কী রকম করেছে, তারই সাথে জেনে নেব মেলাটি কতদিন থাকবে। তো চলো এবার মেলার ভেতরে যাওয়া যাক। ভেতরে প্রবেশের পরেই দেখতে পাওয়া যাচ্ছে দূর দূরান্ত থেকে বিভিন্ন কুটির শিল্পী ও হস্তশিল্পীরা এই মেলায় দোকান বসিয়েছে। এখানে দেখতে পাওয়া যাচ্ছে একজন হস্তশিল্পীকার নিজের হাতে মণিহারি সরঞ্জাম তৈরি করছেন। আর এখানে এক বাউল যুবক নিজের খেয়ালে একতারা বাজিয়ে যাচ্ছে।
ওগুলা নিচে নিচে না।
তো দেখতে পাচ্ছেন একটি দোকানে ঢোল, তার সাথে বিভিন্ন বাঁশের তৈরি নানা রকম সরঞ্জাম বিক্রি হচ্ছে। আর এখানে একটি দোকান থেকে আমি একটি সুন্দর পয়সার ব্যাগ কিনে নিলাম, যেটা দেখতে অন্যান্য ব্যাগের তুলনায় খুবই সুন্দর ছিল। এখানে একজন হস্তশিল্পীকার নিজে হাতে জিনিসপত্র তৈরি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু এখানে হস্তশিল্পীরা দোকানের পাশাপাশি তারা নিজের হাতে জিনিসপত্র তৈরিও করছেন, তাই এই মেলার নাম হস্তশিল্পী মেলা। চলুন এবার একটু দেখে নেওয়া যাক আর কি কি হস্তশিল্প দ্বারা এই মেলায় আরও কি কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা দুজনে এইভাবেই এই হস্তশিল্প মেলায় একের পর এক দোকানগুলি ঘুরে দেখছি এবং পরবর্তী দোকানগুলো তোমাদেরও দেখাতে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা দুজনে এইভাবেই এই হস্তশিল্প মেলায় একের পর এক দোকানগুলি ঘুরে দেখছি এবং পরবর্তী দোকানগুলো তোমাদেরও দেখাতে যাচ্ছি।
একটা জিনিস না বললেই নয়, এই মেলাটি হলো সম্পূর্ণ একটি সরকারি মেলা, তাই এই মেলায় প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না। এছাড়া এই মেলায় যেই হস্তশিল্পী কারসহ বিভিন্ন দোকানদারদের দেখতে পাচ্ছেন, তারা প্রত্যেকে বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, কুচবিহার বিভিন্ন জেলা থেকে এখানে এসেছে।
আর এটি হলো সাংস্কৃতিক মঞ্চ, যেখানে মেলা চলাকালীন প্রতিদিন প্রোগ্রাম হয়ে থাকে। এখানে দেখতেই পাচ্ছেন এখানকার কর্তৃপক্ষ দ্বারা খুব সুন্দর কিছু ডেকোরেশন করেছে, যেটা দেখতে খুবই অসাধারণ লাগছে। তার পাশাপাশি এখানে আরও কিছু সুন্দর সুন্দর মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলো আপনি নিজের বাড়িতে রাখলে বাড়ির সৌন্দর্য বাড়িয়ে তুলবে। এখানে একটি দোকানে সুন্দর সুন্দর ফুল দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলো খুবই কম দামে পাওয়া যাচ্ছে। এখানে প্রতিটি জিনিসই দারুণ দেখতে লাগছে, যা দেখলেই আপনার নিতে ইচ্ছা করবে। চলুন এবার এই মেলার ফুড কোর্টের ভিতরে গিয়ে একবার দেখে নেওয়া যাক কি কি খাবারের স্টল বসেছে।
ওগুলো নিচে নিচে না।
এইবার আমরা এই ফুড কোর্ট থেকে কিছু খাবার অর্ডার দিয়ে খেতে বসলাম। খাবারগুলো সত্যি খুব টেস্টি ছিল। তো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, দেখলে দেখতেই পেলে যে আমরা খেলাম।
দেখো।
এখন আমরা সোজা বাড়ির দিকে রওনা দিব। তো এখন প্রায় মেলা শেষের দিকে, সবাই দোকানপাট বন্ধ করে ফেলেছে, তো আর মেলায় দেখার কিছু নেই।
হুম হুম
তো এখন আমরা যাবো বাড়ি। গাইস দেখতে পাচ্ছ সব সব বন্ধ, দেখো সব packing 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 sorry packing হয়ে গেছে, দেখো সব বন্ধ। সবাই আবার স্টার্ট হবে কালকে থেকে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমাদের চ্যানেলে।
হুম
আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো করে দিবে।
সেম নামে PreyoPrasenCreators নামে।
তো এই মেলাটি থাকবে হলো কত তারিখ পর্যন্ত?
পাঁচ তারিখ অবধি, পাঁচ।
পাঁচ পাঁচই জানুয়ারি পর্যন্ত থাকবে।
হুম,
তো আশা করি তোমরা পাঁচই জানুয়ারির আগে চলে আসবে মেলাতে। তো খুব ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে মেলাতে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
বাই।